উনি নিজে হঠাৎ করে আমি পাঁচজনের নাম আমার নাম দিয়ে নিজে মানে উনি খুদ নিজে নিজের পার্টিটাকে প্রচার করে নিলেন আমার তরফ থেকে, আমাকে ভাইরাল করে। সায়নীদিরও অনেক ভিডিও রয়েছে, সিগারেট খাওয়া ভিডিও আছে, নুসরাত জাহানদিরও ভিডিও আছে, মিমি চক্রবর্তী দিরও। তারা কি দাঁড়ায়নি? তারা কি এমপি এমএলএ হয়নি? তারা যদি হতে পারে, তো আমি তো একটা মধ্যবিত্ত ঘরের মেয়ে, আমি একটা সোশ্যাল ওয়ার্ক করি। সামনে আসছে যেটা মানে আমি একটা মধ্যবিত্ত ঘরের মেয়ে, মানে আমি একটা নিজে খেটে খাই, নিজে সোশ্যাল ওয়ার্ক করি, সব কিছু করি। তো তারপরেও যদি আমাকে এরমভাবে ট্রোল করা হয়, তো সেটা তো ঠিক না।
হুমায়ুন কবির আজকে বলেছেন যে আমি ওকে একটা সেলিব্রিটি জানতাম, কিন্তু ওকে ক্যান্ডিডেট করার পর তৃণমূল কংগ্রেসের IT cell থেকে কিছু পোস্ট হয় এবং তারপর আমি যেটা ফিল করি যে এই অ্যাসেম্বলির মতো পবিত্র জায়গায় পাঠানোটা ঠিক হবে না, তার জন্য আমি ক্যান্ডিডেট চেঞ্জ করেছি। আগামী 7 দিনের মধ্যে আমি ওখানে ক্যান্ডিডেট অ্যানাউন্স করব।
তো সেটা হুমায়ুন চাচা আগে আগে থাকতে তা সব কিছু করা উচিত ছিল, যে আমার প্রোফাইল চেক করা উচিত ছিল, সব কিছু জানা উচিত ছিল। নিশ্চয়ই উনি জেনেছেন, এমনি এমনি তো না যে আমি হঠাৎ করে এসে উড়ে এসে ঝুলে বসলাম, বা উনি আমাকে চিনলো না বা জানলো না, বা আমার নাম এরমভাবে অ্যানাউন্সমেন্ট করে দিল। তো নিশ্চয়ই উনি কিছু ভেবে করেছিলেন। তো সেটা ওনার কি ভাবনা সেটা আমি এখনও পর্যন্ত বুঝে উঠতে পারিনি, আর না আমি বুঝে উঠতে চাইছি। আমার নাম মানে বলেছে, মানে আমার নাম যখন বলেছে তখন আমি হতাশ, আর যখন আমার আপ করছে তখন আমি হতাশ।
বলছে অ্যাসেম্বলির মতো
আপনাকে কি ক্যান্ডিডেট করবে বলেই ডেকে নিয়ে গেছিল এরকম?
না, আমি নর্মাল, আমি নতুন একটা দল তৈরি হচ্ছে, তো সেই হিসাবে আমি একটা মানে আমি নিজে সোশ্যাল ওয়ার্ক করি, তো আমি চাই যাতে মানুষের জন্য কাজ করার জন্য, সেই জন্যই আমি এই পার্টি, নতুন পার্টি তৈরি হয়েছে, তো সার্কুলার পার্টি বলেছে, তো সেই কারণের জন্য আমি ওনাকে মানে বলেছিলাম যে যদি নতুন কোনো পার্টি, উনি আমাকে বলেছিলেন যে নতুন কোনো পার্টি হলে জয়েন করতে রাজি আছো? তো আমি বলেছিলাম হ্যাঁ, রাজি আছি। আমি যেমনি মানুষের জন্য কাজ করি, তো আমি চাই যাতে জনতার জন্য কাজ করার জন্য। তো সেই হিসাবেই আমাকে বলেছিল যে আমি তোমাকে একটা কোনো জায়গা দেবো যখন আমার পার্টি তৈরি হবে। তো উনি আমাকে স্টেট কমিউনিটিতে রাখার জন্য আমাকে বলেছিল। তো হঠাৎ করে উনি নাম অ্যানাউন্সমেন্ট করে। আমার নাম অ্যানাউন্সমেন্ট করার পর যখন আমি এত ভাইরাল হচ্ছি, এত সব কিছু হচ্ছে, তো ওনার থেকে তো মনে হচ্ছে মানে আমি যে বেশি ভাইরাল হয়ে গেলাম। তো সেটা তো পার্টির সাথে আমার কি সম্পর্ক আছে আমি এটা বুঝে পারলাম না। আমাকে যে সবাই লিখছে আমি ব্রা প্যান্টি পরে ফটো দিচ্ছি, ভিডিও দিচ্ছি, তো আপনি আমাকে একটা জিনিস উঠিয়ে দেখান যে আমার কোথায় ব্রা প্যান্টি ফটো আছে। এরকম তো অনেক মানুষের আছে, তা বলে কি মানুষ বাঁচতে পারে না? আমি একটা সোশ্যাল ইনফ্লুয়েন্সার, আমি যদি আমার ব্যক্তিগত জিনিস আমার প্রোফাইলে ছাড়ি, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, নাকি কারোর কোনো পলিটিক্সের ব্যক্তিগত ব্যাপার হওয়া উচিত।
হুমায়ুন আরেকটা কথা বারবার বলছেন যে আপনার পাশে আছেন সামিয়াত চৌধুরী।
সানিয়াত চৌধুরী।
হ্যাঁ স্যার, উনি আপনাকে নিয়ে এসেছেন ওই সভা গতকালের সভাতে, এবং আপনি যে ক্যান্ডিডেট হবেন সেটা আগে থেকে সিদ্ধান্ত ছিল না।
হুম হুম না।
স্টেজে ওঠার পর আপনি ওই হুমায়ুনের কিছু অ্যাসোসিয়েটস যারা কালকে স্টেজে ছিল তাদেরকে আপনি প্রভাবিত করেন এবং সেখান থেকে উনিও প্রভাবিত হন এবং আপনার নামটা উনি অ্যানাউন্স করেন।
হুম হুম তো ওইখানে প্রভাবিত আপনারা তো নিজেই পুরো 24 আওয়ার্স ওখানে ছিলেন, ওখানে দাঁড়িয়েছিলেন, ওখানে এত মিডিয়া ছিল সব কিছু। তা আমি ওনাকে প্রভাবিত করলাম কখন? আমি যদি বলতাম, ওনার সাথে কথা বলতাম, পার্সোনাল কথা বলতাম বা পার্সোনাল ফোনে কথা বলেছি বা পার্সোনাল কিছু বলে, আমি তো কিছুই বলিনি। আমাকে জাস্ট বলেছে এসে জয়েন্ট হও, আমি জয়েন্ট হয়েছি। হঠাৎ করে চারজনের পর পাঁচজনের আমার নাম দিলেন। উনি তো নিজেই ডিক্লেয়ার করেছিলেন আমি চারজনের নাম দেবো না। উনি নিজে হঠাৎ করে আমি এখন পাঁচজনের নাম আমার নাম দিয়ে নিজে মানে উনি খুদ নিজের নিজের পার্টিটাকে প্রচার করে নিলেন আমার তরফ থেকে, আমাকে ভাইরাল করে। তো এটা তো ঠিক না। একটা মেয়ে, আমি একটা বাঙালি মেয়ে, আমি যখন ওই পার্টির মধ্যে গেছি নিশ্চয়ই কিছু ভেবে গেছিলাম বা আমাকে কিছু ভাবানো হয়েছিল বা আমাকে সেই জায়গায় নিয়ে আসা হয়েছিল, তবেই আমি গেছিলাম। বা আমি ওনার মাথায় তো বন্দুক রেখে বলিনি যে আমার নামটা অ্যানাউন্সমেন্ট করুন বা আমাকে কিছু বলুন।
সাম্প্রদায়িক নিরপেক্ষতা রেখে দল গড়েছেন এবং আপনি সহ যে হিন্দু মুসলিম দুপক্ষেরই নাম ঘোষণা করা হয়েছিল। এখন আপনার নাম বাদ দেওয়ার সঙ্গে সঙ্গে উনি বলছেন যে এখানে মুসলিম ভোটার বেশি, তাই মুসলিম ক্যান্ডিডেট দেওয়া হবে। হিন্দু বলেই কি আপনার নামটা বাদ দেওয়া হলো?
হ্যাঁ নিশ্চয়ই। দেখুন, আপনি সার্কুলার পার্টি যখন সেকুলার পার্টি যখন বলা হচ্ছে, তো সেকুলার পার্টিটা হলো কোথায়? আমি একটা হিন্দু মেয়ে, আমাকে দাঁড় করালো, 24 ঘন্টার মধ্যে আবার তাকে আপও করে ডাউনও করে দিল। তো সেটা কিভাবে কিভাবে সেকুলার পার্টি হতে পারে?
নাম ঘোষণার পরে আপনার সঙ্গে হুমায়ুন কবিরের কথা হয়েছে কোনো?
না, আমার সাথে কথা সকালবেলা হয়েছিল। তো উনি বলছেন যে ওনার পার্টি থেকে অনেক কিছু বলা হচ্ছে যে আমার এই ভিডিও ফটো, তো আমার এই ভিডিও ফটো আমি একটা কথা বলি, আমি একটা ইনফ্লুয়েন্সার, তো আমি এই লাইফস্টাইল যদি না দেখে আমি তো ইনফ্লুয়েন্সার হতে পারলাম না। আমি আমার নিজের কাজ আমার নিজের ব্যক্তিগত প্রোফাইল থেকে পাবলিক প্রোফাইল করে রাখা। আমার যদি সেরকমই যদি কিছু মনে হতো বা আমি যদি এত ট্রোল হতাম আগে জানতাম, তো আমি তো নিজের পাবলিক অ্যাকাউন্টটা প্রথমে ব্লক করে দিতাম না। আমার যদি সেরকম সিদ্ধান্ত থাকতো, যা সেরকম যদি মেন্টালিটি থাকতো, আমি তো এসব কিছু জানতামই না যে আমার নাম উঠবে বা আমার নাম নামাবে, এটা তো কোনো ম্যাটারেই আসে না।
ওনার সঙ্গে আপনার পরিচয় কতদিনের? মানে হুমায়ুন কবিরের সঙ্গে আপনার কি আগে থেকেই পরিচয় ছিল, নাকি তানিয়া চৌধুরীকে হাত ধরেই যাওয়া ওনার কাছে?
পরিচয় ছিল সানিয়া চৌধুরী, ওনার খুব ভালো সম্পর্ক আছে ওনার সাথে, ওনার চাচা হয়, তো সেই হিসাবে আমার এই সব ওপেন করানোর জন্য উনি এসছিলেন। তো সেই তরফ, হ্যাঁ এখানে 9 জুন মাসে আমার এই ওপেন হয় সব।
এখানে?
তারপর থেকেই ওনার সাথে ভালো মানে কথাবার্তা চলে, চাচার ভাগ্নি হিসাবে। তো সেই হিসাব থেকেই আমি কথাবার্তা বলে যখন উনি তৈরি করছিলেন পার্টি, তো উনি বলেছিলেন যে ইনি তৃণমূলে থাকে, তো আমি মানে আমি কোনো পার্টি করি না, তো নতুন একটা পার্টি তৈরি হচ্ছে, সেই জন্যে সেখানে আমাকে একটা স্টেটে রাখার জন্যে সেই মানে জায়গা দেওয়া হয়েছিল। তো সেই হিসাবেই আমি গেছিলাম, নাকি আমি কোনো বিধানসভায় লড়ার জন্য।
উনি এটাও বলছেন যে তৃণমূল কংগ্রেসের IT cell তারাই প্রথমে আপনার ছবি এবং ভিডিও সেগুলোকে দিয়ে ভাইরাল করে, যাতে যেটা ওনার কাছে একটা বড় ইম্প্যাক্ট হয়েছে, যেটা দেখে উনি পরে
ভাইরাল।
ভাইরালটা কি দেখাক,
বিরোধিতার কাজ।
এটা তো ভাইরাল দেখুন, আমি এখন বলতে গেলে তো অনেক কিছু বলা যাবে।
ভাইরালটা কি হয়েছে দেখাক না।
এখন সায়নদীরও অনেক ভিডিও রয়েছে, সিগারেট খাওয়া ভিডিও আছে, নুসরাত জাহানদিরও ভিডিও আছে, মিমি চক্রবর্তীদিরও, তারা কি দাঁড়ায়নি? তারা কি এমপি এমএলএ হয়নি? তারা যদি হতে পারে, তো আমি তো একটা মধ্যবিত্ত ঘরের মেয়ে, আমি একটা সোশ্যাল ওয়ার্ক করি, আমি হচ্ছি মানুষের দেশের মানে যেটা ভুল হয় সেটাকে আমি ঠিকের জায়গায় রাস্তায় নিয়ে যাই, সেটা কোনো বি পার্টি হোক, যেটা ভুল তো ভুল আর যেটা ঠিক তো ঠিক। তা সেটার জন্য যদি আমি দাঁড়াতে পারি, তো আমার উচিত যে আমি জনতার জন্য করি, সেই জন্য আমাকে পার্টি বলেছিল বলেই আমি তার জন্য গেছিলাম। এখন এত কিছু দেখছি যখন আসার পর যে এত বাবরি মসজিদ বাবরি মসজিদ, একটা তো আমি একটা বাঙালি মেয়েকে হাঁটিয়ে তুমি বলছো একটা মুসলিমকেই নিয়ে আসবে, তাহলে সেটা সেকুলার পার্টি কি করে হলো? তাহলে তো আমাকে আমার যে মান সম্মান যাচ্ছে, আমি যে এত ট্রোল হচ্ছি, আমি যেই পার্টির জন্যে দাঁড়িয়ে আমার নাম খারাপ হচ্ছে, আমার মা বাবার নাম খারাপ হচ্ছে, আমার পাশে প্রতিবেশীরা আমাকে উল্টো বলছে, তো সেগুলো তো মেনে নিতে পারছি না আমি।
আপনি নিশা চ্যাটার্জি হিন্দু বলেই বাদ হয়ে গেলেন।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই হিন্দু বলেই বাদ হয়েছি, নাহলে বাবরি মসজিদকে আমি একটা বাঙালি মেয়ে হয়ে যখন আমরা সবাই বলছি যে আমরা সাপোর্ট করব, আমরা যেমন মন্দিরও করব মসজিদও করব, তারপরেও যদি আমাকে সেই জায়গা থেকে বাদ দিয়ে দেওয়া হয়, তাহলে সেটা আমার মনে হয় না এটা কোনো সার্কুলার পার্টি।
বাদ দেওয়ার। হ্যাঁ,
আপনার বন্ধু সানিদা, তো কাজেই একটা বলা হচ্ছে যে তৃণমূলের একাংশ থেকে ওনার দলে এইভাবে লোক ঢুকিয়ে দেওয়া হচ্ছে যাতে ওর দলের ক্ষতি হয়।
না, এরকম কোনো ব্যাপার না, আমি তো কোনো পলিটিক্স করি না। না, প্রথম কথা, আমি যদি কোনো পলিটিক্স করতাম, কোনো পার্টি থেকে ছেড়ে অন্য পার্টিতে আসতাম, তাহলে আপনারা এই কথাটা বলতে পারতেন।
এটার পেছনে বলছে যে আইপ্যাকের খেলা আছে, মানে আপনাকে দিয়ে আইপ্যাক একটা ওনার পার্টিতে ঢুকিয়ে একটা বদনাম করার একটা চেষ্টা হয়েছে, এরকমও কিন্তু অলরেডি ওইদের গ্রুপ থেকে সেটা প্রচার করা হচ্ছে।
না, কিসের বদনাম? আমি তো জানতামই না। আচ্ছা, আপনার যদি আমি যদি জানতাম তাহলে 4 নম্বরের পর 5 নম্বর আমার নামটাই কেন উঠলো? উনি তো নিজেই ডিসাইড করেছিলেন উনি 4 জনকে ডিক্লেয়ার করবে, তিনি তো 5 জনকে আমাকে হঠাৎ করে ডিক্লেয়ার করার মানেটা কি?
আচ্ছা, আপনি তাহলে স্টেজে প্রতিবাদ করলেন না কেন?
তা না, স্টেজে তো আমাকে তখন বলা হয়নি কি মানে তুমি তোমাকে ডাউনও করিয়ে দেওয়া হবে। আমাকে বলেছিল দাঁড় করাবে, তাই আমি জন্য দাঁড়িয়েছি। আমাকে যদি এখন হঠাৎ করে কেউ বি যদি অপরচুনিটি দেয়, আমি তো নিশ্চয়ই চাইবো সেই অপরচুনিটিটাকে অ্যাবজর্ব করার জন্যে, কারণ আমি একটা সোশ্যাল ওয়ার্ক, আমি একটা ইনফ্লুয়েন্সার, তো আমি আমার তো রাস্তা নিশ্চয়ই চাইবো যে আমি মানুষের জন্য কাজ করার জন্য কারোর একজনের হাত ধরি। তো যদি কেউ আমার হাত বাড়ায়, তো আমি নিশ্চয়ই হাত ধরার চেষ্টা করব।
হুমায়ুন কবিরকে কেমন ভাবে দেখছেন এই ওভারঅল? ধরুন আপনি হুমায়ুন চাচা বলছেন, তা আপনি বাবরি মসজিদকে সাপোর্ট করেছেন বলছেন, তারপর আপনি বলছেন যে আপনাকে স্টেজে না জানিয়ে নাম ঘোষণা করা হলো, এখন আবার বলা হচ্ছে যে যেহেতু সংখ্যালঘু ওখানে ভোট বেশি তাই জন্য আপনার নাম সরিয়ে দেওয়া হচ্ছে, এবং আপনার সোশ্যাল মিডিয়াতে যা যা ছবি রয়েছে সেটা ঠিক নয়, এটা তো ওভারঅল হুমায়ুন কবিরকে নিয়ে আপনার বিশ্লেষণ কি এই মুহূর্তে?
হুম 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 হ্যাঁ, হুম হুম হুম
উনি বাবরি মসজিদ নিয়ে
উনি দেখুন, বা প্রথম কথা হচ্ছে উনি একটাই বক্তব্য হচ্ছে বাবরি মসজিদ। তো বাবরি মসজিদটা নিয়েই যদি সব কিছু হয়, তাহলে তো আমার মনে হয় যে এই পার্টি শুধু বাবরি মসজিদের জন্যই হলো। তাহলে কোনো পার্টি, এই পার্টিটা শুধু মুসলিম ক্যান্ডিডেটকে নিচ্ছে শুধু এই বাবরি মসজিদের জন্য। বাবরি মসজিদ হয়ে যাওয়ার পর এই পার্টি আর থাকবে না। এই মুসলিমদের আবেগ কেড়ে নিচ্ছে এরা।
মুসলিমদের আবেগ আবেগ নিয়ে খেলছে।
আমরা বাঙালি মুসলিম সবাই একত্র হয়ে থাকি, তো সেখানে ভাগাভাগি যদি এখানকার রাজনীতি করতে থাকে, তাহলে তো আমরা মানুষ বাঁচতেই পারবো না স্বাধীনতাভাবে।
বলছে বিধানসভা একটা পবিত্র জায়গা, যে গতকাল আপনাকে ক্যান্ডিডেট ঘোষণা করলো সে আজকে বাইপাসের ওপর দাঁড়িয়ে সংবাদ মাধ্যমকে বলছে এই পবিত্র জায়গা, কাজে এই ভিডিও ফুটেজগুলো দেখে আমার মনে হয়নি যে ওকে ওখানে পাঠানো উচিত, তাই 7 দিনের মধ্যে আমি কোনো মুসলিম ক্যান্ডিডেটকে বালিগঞ্জে দাঁড় করাবো।
বিধানসভা একটা পবিত্র জায়গা। তো আমি একটা কথা বলি, তাহলে হুমায়ুন চাচা যখন এই দলে প্রথম স্টেজে যখন দাঁড় করালো, তখন তার না ইজ্জত ছিল না? তখন কি তিনি বলেননি যে এটা মানে আমার এটা পবিত্র জায়গা? সেটা পবিত্র ছিল না? না না, আমি
তখন নাকি আপনি জানতো না যে আপনার এই ধরনের ভিডিও সোশ্যাল মিডিয়ায় আছে।
কেউ এমনি আমি একটা কথা বলি, আমি বাজারের থেকে মাছ থোড়ি তুলছি যে আমি মাছ তুলে দেখাচ্ছি এটা কত টাকা দাম না দাম, সেটা তো করছি না। না।